যার দিকে তাকিয়ে আছে সারা বাংলাদেশের মানুষ, যার দিকে তাকিয়ে আছে সারা বিশ্বের মানুষ, কবে আসবে তারেক রহমান বাংলাদেশে? বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে প্রায় 10,000 লোক গিয়ে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে আমরা বাংলাদেশে বরণ করে নিব। আমি মনে করি সারা বিশ্বের মানচিত্রে এটি একটি গিনেস বুকে নাম থাকবে, তারেক রহমান আসছে, বাংলাদেশ কাঁপছে ইনশাআল্লাহ। কালকে ব্রাহ্মণপাড়ায় যে সমাগম হবে, আল্লাহ যদি দিনটা আমাদের উপরে রহমত করে, আমি মনে করি আগামীকালকে ব্রাহ্মণপাড়ার ইতিহাসে সর্বোচ্চ সমাগম আমাদের এই ব্রাহ্মণপাড়ার। আর ইনশাল্লাহ আগামীকালকের এই ব্রাহ্মণপাড়ার দ্বিবার্ষিক সম্মেলন, আগামীকালকে বুড়িচংয়ের এই দ্বিবার্ষিক সম্মেলন সর্বকালের সর্বশ্রেষ্ঠ সম্মেলন হবে, বুড়িচং ব্রাহ্মণপাড়া সম্মেলন। আগামী 24শে আগস্ট কুমিল্লা 5 বুড়িচং ব্রাহ্মণপাড়ার দুইটি উপজেলাতেই দ্বিবার্ষিক সম্মেলন। সেই উপজেলা সম্মেলনকে কেন্দ্র করে আমাদের তৃণমূলের প্রত্যেকটি ওয়ার্ডের, প্রত্যেকটি ইউনিয়নের আমাদের বিএনপি অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা, তারা যে অক্লান্ত পরিশ্রম করছে, আসলে আমরা তাদের কাছে ঋণী। 17 বছর 6 মাস আমরা এই স্বৈরাচার সরকারের আন্দোলন সংগ্রাম করে আমরা আবার এই 2024-এ আগামীকালকে আমাদের দুই উপজেলার সম্মেলন। আপনারা জানেন, 2009 সালের পরে আমাদের বিগত সরকার কখনো শান্তিপ্রিয়ভাবে আমাদেরকে এই সমাবেশ, এই কাউন্সিল করতে আমাদেরকে দেয়নি। কত নিপীড়িত ছিলাম, কত নির্যাতিত ছিলাম। 17 বছর 6 মাস আজকের এই আন্দোলনের ফসল এবং আমাদের নেতৃবৃন্দদের যে উৎসাহ উদ্দীপনা, আমাদের 72টি ওয়ার্ডে ঈদের একটা আমেজ চলছে, এটা চিন্তাই করা যায় না। নেতারা সবাই ঢাকায় যারা আছে, বিভিন্ন জায়গায় যারা আছে, তারা সবাই চাকরিজীবীরা সবাই এই সম্মেলনের জন্য সবাই অলরেডি চলে আসছে। এই স্বৈরাচার সরকারের 17 বছর 6 মাস পরে আমরা যখন আন্দোলন সংগ্রাম করে একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যখন হস্তান্তর করা হয়েছে, এই সরকার যখন লন্ডনে গিয়ে আমার প্রিয় নেতা তারেক রহমানের কাছে বৈঠক করে নির্বাচনের ট্রেনে উঠেছে, ডিসেম্বরে তফসিল হবে, ফেব্রুয়ারির 12 তারিখের মধ্যে নির্বাচন হবে, তারা আবার গভীর ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। আমি আপনার মাধ্যমে লাইভে আজকে বলতে চাই, আগামীকালকে কুমিল্লা 5 বুড়িচং ব্রাহ্মণপাড়ার দ্বিবার্ষিক সম্মেলন। কুমিল্লা বুড়িচং ব্রাহ্মণপাড়া দুই উপজেলা বিএনপি এক, দুই উপজেলা বিএনপি অভিন্ন। ইতিমধ্যে আমরা দেখেছেন, কালকেও আপনি দেখবেন এই দ্বিবার্ষিক সম্মেলনে বুড়িচংয়ের কমিটি এবং ব্রাহ্মণপাড়ার কমিটি দেওয়া হবে এবং যোগ্য সৎ ব্যক্তিকেই তৃণমূলের নেতারা, ওয়ার্ড কমিটির নেতারা ইউনিয়ন কমিটিতে বানিয়েছে, ইউনিয়নের নেতারা তারা আগামীকালকে তাদের 8টি ইউনিয়নের নেতৃবৃন্দরা এখানে দেখবেন। এটা হলো it's a council, সম্মেলন মানে কাউন্সিল। এই কাউন্সিলে 599 জন কাউন্সিলর সেখানে থাকবে। এবং আমি আপনাকে বলছি ডিসিপ্লিন কি জিনিস দেখবেন। আমি দুই উপজেলায় আমাকে বলা হয়েছে, আমার নেতৃবৃন্দদেরকে বলা হয়েছে, কেন্দ্রের নেতারা আসবেন, আমাদের জেলার নেতারা আসবেন। আগামীকালকে আমাদের প্রিয় নেতা কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান, আমাদের লড়াই সংগ্রাম আন্দোলনের আরেক মহানায়ক, দেশনেত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া তথা তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার জনাব বরকতুল্লাহ ভুলু প্রধান অতিথি হিসেবে এখানে থাকবেন। এখানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন কুমিল্লার গৌরব, সারা বাংলাদেশের প্রিয় নেতা, দুর্দিন দুঃসময় যেই মানুষটি আমাদেরকে বিএনপির অফিস দিয়ে আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে, সেই জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন এখানে থাকবেন। আমাদের আরেক প্রিয় নেতা, যিনি কুমিল্লা বিভাগকে সাজানোর জন্য অক্লান্ত পরিশ্রম করে এই বিভাগকে সাজিয়েছেন, কুমিল্লা জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আমাদের প্রিয় নেতা মুস্তাক মিয়া এখানে আসবেন। আমার আরেক সহযোদ্ধা, আমার আরেক সহকর্মী, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ছাত্রদল করেছেন, যুবদল করেছেন, আজকে জেলা বিএনপির আমিও সদস্য সচিব ছিলাম, এখন আমিও স্বাগত জানিয়েছি নবনির্বাচিত সদস্য সচিব জনাব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম এখানে থাকবেন। প্রিয় বন্ধু আমিরুজ্জামান আমির যুগ্ম আহ্বায়ক এখানে থাকবেন। প্রিয় বন্ধু মাহবুবুর রহমান মাহবুব এখানে থাকবেন। প্রিয় বন্ধু কৃষক দলের আহ্বায়ক মুস্তাফা জামান সহ আরো বাকি যুগ্ম আহ্বায়করা এখানে থাকবেন, সদস্যরা এখানে থাকবেন। এবং আগামীকালকে এবং বিশেষ করে আমার দুই ছোট ভাই, আমার তাদের কথাটা আগেই বলা উচিত ছিল, তো আমি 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 আমার দুইটা প্রাণের প্রিয় দুইটা ছোট ভাই, আমার কুমিল্লা মহানগরের সুযোগ্য আহ্বায়ক, ময়নামতি ইউনিয়নের কৃতি সন্তান, বুড়িচংয়ের কৃতি সন্তান জনাব উদ্বাদুল বারী আবু, এই দুইটি সম্মেলনে উপস্থিত থাকবেন। আমাদের আরেক স্নেহের ছোট ভাই যিনি মহানগরের সদস্য সচিবের দায়িত্ব পালন করছেন, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই ইউসুফ মোল্লা টিপু এখানে থাকবেন। এবং জেলা, উপজেলা, মহানগর, কেন্দ্রের অনেক নেতৃবৃন্দরা এখানে থাকবেন। এবং আপনি দেখবেন কালকে দুই উপজেলা, আল্লাহর কাছে আমরা, আল্লাহ গাফুর রহিমের কাছে, আল্লাহ সমস্ত ফয়সালাকারী। এই 2-3 দিন আমাদের প্যান্ডেল অলরেডি কমপ্লিট হয়ে যেত, এই বৈরী আবহাওয়ার কারণে এত বড় প্যান্ডেল ব্রাহ্মণপাড়ার ইতিহাসে, যারা এখানে 100 বছর বয়স তারাও বলেছে ব্রাহ্মণপাড়ার ইতিহাসে এত বড় প্যান্ডেল আর কখনো হয় নাই।
এবং এটাও আমি আশাবাদী, কালকে ব্রাহ্মণপাড়ায় যে সমাগম হবে, আল্লাহ যদি দিনটা আমাদের উপরে রহমত করে, আমি মনে করি আগামীকালকে ব্রাহ্মণপাড়ার ইতিহাসে সর্বোচ্চ সমাগম আমাদের এই ব্রাহ্মণপাড়ার। ঠিক তদ্রূপ বুড়িচংয়ে আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই, সাবেক আহ্বায়ক, আগামীকালকে সভাপতি হবে, সাবেক উপজেলা চেয়ারম্যান, আমার অত্যন্ত প্রিয় এটিএম মিজানুর রহমান, আমার অত্যন্ত প্রিয় কবির হোসেন, অত্যন্ত প্রিয় হুমায়ুন কবির বাবুল, হয়তোবা ইনশাল্লাহ তাদের সাথে যারা প্রতিযোগিতায় ছিল, আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া যারা দুই একজনে কিনেছে তারা উইথড্র করে নিয়েছে এবং আগামীকালকে নির্বাচন কমিশন অফিসিয়ালি তাদেরকে ঘোষণা করবে। ঠিক তদ্রূপ ব্রাহ্মণপাড়াও আমরা অত্যন্ত গর্বের সাথে বলতে পারি, এখানে প্রতিযোগিতা আছে, প্রতিহিংসা নাই, আমরা সবাই এক অভিন্ন। কালকে নির্বাচন কমিশন এখানে আসবেন, প্রধান অতিথি, প্রধান বক্তা ইনশাল্লাহ সুন্দরভাবে নির্বাচন কমিশনকে ডিক্লিয়ার দিবেন এবং সুন্দর একটি বিএনপির কমিটি হবে এবং আগামী দিনে 101 সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি দিতে হবে। এই পূর্ণাঙ্গ কমিটিতে সৎ, যোগ্য, শিক্ষিত মানুষকেই আমরা প্রাধান্য দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমাদের কনফিডেন্ট, আমরা এটা চেষ্টা করব সৎ স্বচ্ছতা রেখেই আগামী দিনে 101 বিশিষ্ট কমিটি আমাদেরকে করতে হবে, কারণ তার পরবর্তী পর্যায়ে কিন্তু আমাদের জেলার সম্মেলন হবে, জেলার সম্মেলন পরে কেন্দ্রীয় সম্মেলন হবে। এটা আমার নেতার নির্দেশ এবং আমি ইনশাল্লাহ আমার প্রিয় নেতার নেতৃত্বে আমি দীর্ঘ 30 বছর এই পথ চলায় কাজ করি। আমাকে এই সাহস, উৎসাহ, উদ্দীপনা দিয়েছেন আমাদের প্রিয় নেতা, আগামী দিনের অহংকার, যার দিকে তাকিয়ে আছে সারা বাংলাদেশের মানুষ, যার দিকে তাকিয়ে আছে সারা বিশ্বের মানুষ, কবে আসবে তারেক রহমান বাংলাদেশে? ইনশাল্লাহ সেই বাংলাদেশে তিনি যেদিন আসবেন, আমিও কথা দিচ্ছি, বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে প্রায় 10,000 লোক গিয়ে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে আমরা বাংলাদেশে বরণ করে নিব। এই সম্মেলন শুধু সম্মেলন নয়, আমরা অপেক্ষায় আছি, নির্বাচনের ট্রেন শুরু হয়ে গেছে, তফসিল হবে, প্রিয় নেতা বাংলাদেশে আসবে। বাংলাদেশে যেদিন আমাদের প্রিয় নেতা হবে, আমি মনে করি সারা বিশ্বের মানচিত্রে এটি একটি গিনেস বুকে নাম থাকবে, তারেক রহমান আসছে, বাংলাদেশ কাঁপছে ইনশাআল্লাহ। আর ইনশাআল্লাহ আগামীকালকের এই ব্রাহ্মণপাড়ার দ্বিবার্ষিক সম্মেলন, আগামীকালকে বুড়িচংয়ের এই দ্বিবার্ষিক সম্মেলন সর্বকালের সর্বশ্রেষ্ঠ সম্মেলন হবে। বুড়িচং ব্রাহ্মণপাড়া সম্মেলন, জেলা বিএনপি, কেন্দ্রীয় বিএনপি যাতে ঢাকায় কেন্দ্রীয় অফিসে গিয়ে তারা প্রশংসা করতে পারে, দক্ষিণ জেলার মধ্যে সর্বশ্রেষ্ঠ শৃঙ্খলা, ডিসিপ্লিন সমস্ত কিছু মিলে আমরা একটি অনাড়ম্বর অনুষ্ঠান করে কাউন্সিলরদের উপস্থিতিতে আমরা বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ায় সর্বোচ্চ সম্মান করে জেলা বিএনপিকে সম্মানিত করব।